একদিন তোমায় মরতে হবে, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছো একা যাইবে একা, এসেছো একা যাইবে একা, সঙ্গে কেউ যাইবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
এ বাবা, একটা না হলে কি গজল বলতে ভালো লাগে? হ্যাঁ, এ বাবা, 25,000 টাকা একটা কম করে দিলাম, তাও দেনেওয়ালা একজন হবে না বাবা? মেয়ের বিয়ে দিলেন, গল্প দিলেন, একবার 50,000 টাকা গরু নিয়ে এসে খানা দিয়ে বিয়ে দিয়ে দিলাম, গল্প দিলেন বাবা, আর আল্লাহর ঘর বানানোর জন্য 25,000 টাকা দেনেওয়ালা একজন হবে না? নেই? আছে। আরে দেখি কে দেয়, কে দিবে, কিন্তু অনেকেই দেনেওয়ালা আছে এখানে। একটা পকেটে যদি 10,000 টাকা মোবাইল থাকে, আল্লাহর জান্নাতের ঘর বানানোর জন্য আজকে একটা মানুষ দাঁড়িয়ে গিয়ে মুসাফা করে বোঝা যাবে না বাবা? এ বাবা, কাবা ঘরকে এইরকম করে আল্লাহর কাছে যখন আল্লাহ এই জুবানে অনেক মানুষ দোয়া নেয়, আর এ হাতে অনেক মানুষ মুসাফা করে। আল্লাহ তোমার কাবা ঘর ধরে দোয়া করি, যতদিন তুমি বাঁচিয়ে রেখেছ, যতদিন এই কাজের সাথে যুক্ত রেখেছো, আল্লাহ যাদেরকে যে দোয়া দেব তুমি কবুল করো। মাশাআল্লাহ, অনেক মানুষ আসে, তো একজন ব্যক্তি আসবে না বাবা এতগুলো মানুষের ভেতরে? মরণকে ভুলে গেছে, ভাবছে এই দোতলা করলাম, তিনতলা করলাম, দরজা কাটিং করে বানালাম, জানলা কাটিং করে বানালাম, এক একটা ঘরে চারটা পাঁচটা পাঁচ রকম 10 রকম করে বাল্ব বানিয়ে নিলাম, দোতলা বানিয়ে নিলাম, সারা জীবন এটা দিয়ে থাকবো? কোনোদিন না বাবা, মরে গেলেই বের করে দেবে একবারে। ধোয়াও তাড়াতাড়ি। আর মসজিদে রাখা আছে গাড়ি। এ বাবা, মসজিদে ওই কোনাতে রাখা আছে না গাড়িটা? ওই গাড়িটা যেদিন যে মরে সেদিন তো বের হয়, ঠিক না বেটি? আমি এক মসজিদে থাকতাম প্রথমে, আজ থেকে 7-8 বছর আগে। তো আসরের পরে মক্তব পড়াতাম ছাত্র ছাত্রীদের। তো আমি বলতাম যে মসজিদটাকে তোমরা একটু দারুণ করে ঝাড়ু দিয়ে দাও। গোটা মসজিদ ঝাড়ু দিচ্ছে, কিন্তু যে জায়গাটাতে খাটি রাখা আছে, আপনারা কি বলেন বাবা, এই খাট রাখা আছে, মানে মুর্দার নিয়ে যাওয়া যে খাট রাখা আছে, ওই খাটটাকে কিন্তু নিচে ওই খাটের কাছে কেউ ঝাড়ু দিতে চাইছে না। যাই খাটের নিচে ঝাড়ু দাও, বলছে হুজুর ভয় লাগছে।
কেন, কিসের ভয়? লাশ শুয়ে আছে বলি ভয় লাগছে হুজুর? এ বাবা, খাট দেখি বিশাল ভয় পেয়েছে গো। আপনি গিয়ে মসজিদে গিয়ে খাটের দিকে একবার তাকিয়ে দেখবেন তো, এই খাটের উপরে আল্লাহ শুইতে হবে? একবার দেখবেন আপনার ব্রেন চেঞ্জ হয়ে যাবে, একবারে ব্রেন চেঞ্জ হয়ে যাবে। আল্লাহু আকবার। তো একজন ব্যক্তি 25,000 টাকা বা 50,000 টাকা একজন যদি হয়ে যায় বাবা, বহুত বড় খুশি হব। আর একটা গজল বলবো বাবা, তো বলবেন না? হ্যাঁ নাই? সুবহানাল্লাহ, নাই তো নেওয়া যাবে না। গরিব সাহাবা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন গরিব সাহাবা আবু আইয়ুব আনসারী। নবীজি মদিনায় গিয়ে আবু আইয়ুব আনসারীর বাড়ি থাকতে লাগলেন। নবীজি ডান দিকে জিজ্ঞাসা করলেন, বলে এই জমিটা কার? বলে দুটো এতিম ছেলের। বলে দুটো এতিম ছেলে ডাকো। সাহাল আর সোহেল দুজন এতিম ছেলে দৌড়ে এসে বলছে, হুজুর কি চাই? বলে এই জমিটা কার? বলছে হুজুর নিয়ে নেন। এতিম ছেলে এসে বলে দিল, বাবা
সোহেল আহমেদ 50,000।
এই দেখেন বাবা, সোহেল আহমেদ নাম কি বাবা? সাহাল আর সোহেল মসজিদের নববীর জায়গা দিয়েছিল সর্বপ্রথম, মদিনার মসজিদের জায়গা দিয়েছিল। আর সোহেল আহমদ নামের সাথে নাম মিলে গেছে হুজুর। হ্যাঁ, আমি হুজুরকে খুব সম্মান করি, কেন জানেন? আমি মানে উস্তাদ সমতুল্য ভাবি, এবং আমার শ্বশুরের সাথে ভালো সম্পর্ক এবং কোয়ালিটি আছে, মাদ্রাসা চালায়, ভালো মাদ্রাসা চলে, স্ট্যান্ডার্ড, এবং তার সঙ্গে সঙ্গে ওনার সাথে চললে মন খারাপ হয় না, এটা একটা মাইনাস প্লাস। মানে কথার ভেতরে এত রস আছে, মানে মন খারাপ হয় না, যার কারণে পশে বলছে ঠিক কথা। সাহাল আহমেদ, সোহেল আহমেদ তিনি বলছেন যে আমি 50,000 টাকার দাতা। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। এ বাবা, এ তো 10,000 টাকার আওয়াজ হলো বাবা।
সুবহানাল্লাহ।
এ ওই দক্ষিণ না উত্তর না পূর্ব, ওই ওই লতিফের পাড়াতে কালকে জলসা করলাম, মা বোনরা। এ বাবা, ডুমুরিয়া না কোনি নাম ছিল ওটা? হ্যাঁ, ডুমুরি পাড়া।
ডুমুরিয়াপাড়া।
ওই পাড়ার মা বোনরা 10,000 করে 6 জন মহিলা দিল। কয়জন বললাম? 6 জন। এখানেও আছে বাবা। কেন ভান্ডারও সব মনে করে না, বলে টাকা দিতে হয় মসজিদকে। সেই জন্য আগে মা বোনরা অনেক লিপস্টিক মাখতো, আর মৌলবীদের বলা বলা বলে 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 আর লিপস্টিক মাখবো না, মসজিদকে টাকা দিব। অনেক মা বোনরা তৈরি হচ্ছে, ওখানে একটা লোক থাকবেন, 10,000 টাকার লোক আছে। কিন্তু আজকে যে 50,000 টাকা দিয়েছে, আওয়াজটা জোর হবে না আসতে হবে? জোরে বলুন, আসতে হবে না জোরে হবে? একবার জোরে সরে বলি, নারায়ে তাকবীর।
তোমার পিয়ারা বান্দা দেখো এ সোহেল আহমদ ছিল, এই 50,000 টাকা দেখো আল্লাহ তোমার ঘর দিল, আল্লাহ দানের পরে মার 50,000 টাকা এ কবুল করে না তুমি আল্লাহ। আর দোয়া করিব না এটা ঘরে কাবল দুনিয়াকে রাত করে দিও সুখের যেমন। আল্লাহ তুমি ভালো রেখো, সুস্থ রেখো, শান্তিতে রেখো। আল্লাহ টাকা পয়সায় বরকত দিও, যারা কবর চলে গেছে কবরের জায়গায় শান্তি দিও, যারা বেঁচে আছে আল্লাহ তুমি তাদের হায়াত বাড়িয়ে দাও, আল্লাহ ইনকামে বাড়িয়ে দাও। আল্লাহর কাছে শেষে দোয়া করবো আবারও। আমি আপনাদের সকলকে বলবো, আমরা প্রত্যেকে তার জন্য দোয়া করি, সকলে বলুন আমিন।
আর একটু জোরে বলুন আমিন।
আল্লাহুম্মা আমিন।
এ বাবা, আমিন মানে কি? আল্লাহুম্মা আমিন। বলি না, বলি না, জোরে বলে, বলি না, বলি না। আমিন মানে কি? আল্লাহ তুমি, এই জোরে বলুন, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহুম্মা আমিন, আয় আল্লাহ তুমি কবুল করো। তা আমিন বলতে কষ্ট কেন হয়েছে? আর আগেকার লোক মনে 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 ভাবতো আমিন মানে মনে হয় জমি মাপতে চলে আসলো নাকি। এ বাবা, ওসব রেস্ট নেই তো, জোরে বলুন নারায়ে তাকবীর। তাহলে একটা যখন 50,000 হইল বাবা, তো 50,000 টাকার একটা লাগবে, তো দুজন মিলে নিব। 25,000 টাকা দেনে বলে একজন বলুন তো দেখি, এই মজলিসে শয়তান বলবে দিও না, আল্লাহর ফেরেশতা যে মাল দাও। নিজের বেটির বিয়েতে যদি 25,000 টাকা দামের গরু এনে জবাই করে একবার গোটা গ্রামকে খাওয়িয়ে বিয়ে দিতে পারেন গা, নিজের জামাইকে 1.5 লাখ টাকা দামের সব থেকে উন্নত গাড়িটা দিতে পারেন, আজকে আল্লাহর ঘর বানানোর জন্য 25,000 টাকা দেনে বলে একজন হবে না বাবা?
শফিকুল ইসলাম, শফিকুল ইসলাম
এই দেখেন, এই উঠা না, এই যেই উঠবে তার 25,000 টাকা জরিমানা হবে। ওই গেটে থাকেন তো একটা।
পিতামাতা এবং তার মেয়ের জন্য দোয়া।
এই দেখেন, পিতা মাতা তার মেয়ের জন্য, কি নাম বললেন?
শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম ভাই, তিনি 25,000 টাকার দাতা। একবার জোরে সোরে বলি নারায়ে তাকবীর। এ বাবা, এ তো 10,000 হলো বাবা। হ্যাঁ, ঈদের পরের দিনে করেছি রায়গঞ্জে 3.5 ঘন্টা জলসা, তারপরে বেলডাঙ্গায় করেছি 3 ঘন্টা 3.5 ঘন্টা, কালকেও 2.5 ঘন্টার উপরে করেছি, আজকেও আমার টাইম 1.5 ঘন্টা শুনবো বলেছেন আপনারা। এ বাবা, তা আজ তো আমি আপনাদের সামনে বলবো বাবা, আবার কালকেও আছে মালদায়, তারপরের দিন আবার জিয়াগঞ্জ, তারপরে আবার অমরপুরে আছেই, একদম লেগে আছে 20 তারিখ পর্যন্ত। তো এই সময় তো জলসা হয় না, কিন্তু আমি ওসব চাই না। কিন্তু যেখানে এসেছি আপনাদের এই মহব্বত ভালোবাসা আজকে বহুত বড় ভালো লাগছে। আপনারা নিস্তেজভাবে বসে আছেন, একবার তকবিরটাও জোরে হবে, একবার জোরে সরে বলি না নারায়ে তাকবীর।
আল্লাহ তোমার পিয়ার বান্দা এ শফিকুল ইসলাম ছিল, এ বাবা মা আর মেয়ের নামে 25,000 দিল। আল্লাহ যে সঠিক জরিয়তে কোন দান এ দানকে গ্রহণ করো তুমি দয়াবান। আরো দোয়া করি মাওলা এ তাগারি কারো দুনিয়াকে রাত করে দিও সুখের জীবন। আল্লাহ তুমি ভালো রেখো, সুস্থ রেখো, শান্তিতে রেখো। আয় আল্লাহ, তোমার আর এক বান্দার কাছে চেয়েছি, তাহলে 50,000 হয়ে যাবে, 50 50 1 লাখ হয়ে যাবে। আর একজন শফিকুলের মতো আর একজন বান্দা 25,000, আর একটা চাই বাবা।
কোন আল্লাহর প্রিয় বান্দা আছেন প্রণাত করে বলুন দেখি, যার একজন 25,000 টাকা দেবেন বলুন, বলা যাবে না? এ বাবা, যাদের মাথার চুল পেকে গেল, দাড়ি পেকে গেল, একবার চিন্তা করে দেখেন কদিন পরে কবর। অর্থাৎ মাথার চুল আর মুখে দাড়ি পেকে যাওয়া মানে, আমারও একটা চুল পেকেছে, তো বাড়িতে বলছিলাম মা আমাকে ওয়ার্নিং দিয়ে দিল মা, আমার 31 বছর বয়স, তো 31 বছর বয়সে আমার একটা চুল পেকেছে, তো মাকে দেখাচ্ছে, উঠাই নাই। মা বলছে উঠে দিই, বলছে না না না, এটা ওয়ার্নিং দিয়েছে, সিগন্যাল দিয়ে দিল, এক পা কবর এক পা দুনিয়াতে, কখন চলে যেতে হবে। তো একবার কবরের কথা স্মরণ করে একজন হবে না বাবা শফিকুল মতো, যার একজন ব্যক্তি 25,000 টাকার দাতা, যদি আর একজন হয়ে যায়, আমি সেই গজলটা একবার বলে দিব। সেই গজলটা আমি একবার বলতে শুরু করব, শুনেছেন আপনারা, আরো একবার বলবো। কি সেই গজলটা বলবো বাবা? এই জোরে বলুন, বলবো? ভাবছে বলতে বললি তো টাকা চাইবে, কিন্তু এমনি নয়, টাকা তো চাইবই। 25,000 টাকার একটা হলেই তো হবে বাবা, আর 25,000 একটা চলে আসলে আমার গলার জোর বেড়ে যাবে। টাকা আসলেই জোর বেড়ে যায়, আর টাকা না আসলে আমার জোর কমে যায় বাবা। একবার জোরে সরে বলি নারায়ে তাকবীর। আর একজন কে সেই ব্যক্তি?
বাড়ি বাড়ি কর বান্দা, এ বাড়ি তো তোমার না, 3.5 হাত মাটির নিচে সে বাড়ি তোমার। কবরটা কেমন, বাড়িটা কেমন, আসল বাড়িটা কেমন বাবা? ডানে মাটি বামে মাটি, ডানে মাটি বামে মাটি, নিচে মাটি ওপরে বাঁশের ছাউনি। এমন জায়গায় যেতে হবে থাকবে না কোন সাথী। এমন জায়গায় যেতে হবে থাকবে না কোনো সাথী। এ আল্লাহওয়ালারা, যে কবরে আপনাকে আমাকে রেখে চলে আসবে, ওই কবরে কোনো বিছানা থাকবে না, কোনো লাইট বাতাস থাকবে না। আল্লাহর কসম করে বলি, যারা মসজিদে আজকে দান করা যাবে, ওই কবরে রেখে আসার সঙ্গে সঙ্গে ওই কবরটা আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দেবে। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে ঘর বানাবে, তাদেরকে উপহার স্বরূপ জান্নাতের ঘর দিয়ে দেবে। আল্লাহওয়ালা নিজের বেটির নামে, নিজের মায়ের নামে, যে মা লাখ লাখ টাকা সম্পদ দিয়ে গেল, যে বাবা লাখ লাখ টাকা সম্পদ দিয়ে গেল, যেই মা বড় কষ্ট করে মানুষ করে গেল, সেই মাকে স্মরণ করে 25,000 টাকার দাতা আর একজন ব্যক্তিকে এসে বলতে পারবেন না কোনো আল্লাহর প্রিয় বান্দা নেই। হে বাবা, কোনো মা বোন হবে না, কোনো আব্বাজি হবে না। আর একটা শফিকুল সাহেব ছিল আর একটা সোহেল আহমেদ ছিল বাবা, দুজনাই ছিল, আর একটা হবে না বাবা। হ্যাঁ, বাপ মরে গেল, আর বাপ মরে যাওয়ার পরে কদিন পরে বলে একটা মিলাদ দিয়ে দাও, মিলাদ দিয়ে ওকে জান্নাতে পার করে দিলেন, জীবনও হবে না। বাপের সম্পত্তি থেকে বাপের নামে কিছু দান করতে হবে বাবা। কোথায়? আল্লাহর ঘর মসজিদে দান করতে হবে। আমি আপনাদেরকে বলি, মিলাদ দিয়ে কিচ্ছু হবে না, মানুষকে খাওয়িয়ে কিচ্ছু হবে না। ওই টাকাটা যদি মসজিদকে দিয়ে দেন, যে টাকা খরচ করবেন হাজার হাজার গুণে সব পাবে। কেন?
বাড়িতে আপনার খাইয়ে দিয়ে লাস্টে দাঁতে খিলান করতে করতে বলে, গোস্তটা বিশাল ঝাল ছিল গো, খেতে পারলাম না। বলবে না, বলে না, বলে না, বলে না, জোরে বলে, বলে না, বলে না। যে মৌলভী সাহেবকে ডাকলেন, ও মৌলভী সাহেবকে 5,000 টাকা দিলেন। বলছে 5,000 টাকাতে তো হয়, 6,000 টাকা দিতে হবে, 10,000 টাকা দিতে হবে, 11,000 দিতে হবে। ও মৌলবিও নারাজ হয়ে গেল। ও দোয়া করবে নাকি? হ্যাঁ, দোয়া করলো ঠিক, টাকা দেওয়ার আগ পর্যন্ত আল্লাহ তুমি জান্নাত পৌঁছে দিও, জান্নাতে দিয়ে দিও, তার বাপকে একবারে জান্নাতের কবরের একবারে জান্নাতের টুকরায় ভরে দিও আল্লাহ। সব দোয়া করলে ভাই, টাকা কম দিয়ে দেখবেন আল্লাহ আমার বাপকে যেন একবারে জাহান্নামে ভরে দেয়। এই বাবা, সেই জন্যেই উত্তম বলা হয়েছে দান মসজিদে করেন। আল্লাহর প্রিয় বান্দা বাপ মরে গেছে, মা মরে গেছে, এরকম কোন আল্লাহর বান্দায় একটার 25,000 হবে না বাবা। মসজিদের কমিটির লোকরা কোথায়? ক্যাশিয়ার সাহেবটা কোথায় বাবা? ক্যাশিয়ার, সেক্রেটারি, সভাপতি, সেক্রেটারি ছেলে দিয়ে দিয়েছে, সভাপতি পঞ্চায়েত সেক্রেটারি দিয়ে দিয়েছে বাবা। তো সভাপতি সেক্রেটারির পদ বড় না সভাপতির পদ বড় বাবা? হ্যাঁ, কে বলছে সেক্রেটারি গো? ও জীবনের সেক্রেটারি কি বুঝেনি গো? এই বাবা, সভাপতি সাহেব কোনটা? হ্যাঁ, সভাপতির কাছে ক টাকা নেবেন আপনারা গো? হ্যাঁ, 50? সুবহানাল্লাহ। না, জোর করে বলবো না। হ্যাঁ, জোর করে বললে তো মানুষ দিয়ে দিবে বাবা। কেন? এখানে অনেকজন বসে আছে, বলবে এখানে আসেন তো ভাই, আপনার কাছে ক টাকা নেবার মোবাইলে 10,000 টাকা দেবে, আপনাকে 5,000 দিতে হবে। মৌলবি পুলিশ বলে দিবে, দিবেই, দেয় এরকম। কারণ আমার মাদ্রাসার জন্য বলে ভাই মাদ্রাসায় একদিন খাওয়াতে হবে, কটা খরচ? 22,000 খরচ, ঠিক আছে খাওয়াই দেবো ভাই। মানুষ সত্যি বলছে, আলেমদেরকে শ্রদ্ধা ব্যাপক হারে মানুষরা করে, কিন্তু মানুষের শুকরিয়া আমরা করতে পারি না। জি, আপনাদের মতন মানুষ আলহামদুলিল্লাহ আলেমদের কথা শোনে, আলেমদের কথা ভক্তি ভরে শোনে, মহব্বত দেয়, ভালোবাসা দেয়। এই ভালোবাসাই তো জান্নাতে যাওয়ার কারণ হবে। তো একজন ব্যক্তি আর 25,000 টাকা দিতে এত বড় দেরি, এত এত দেরি। লতিবের পাড়ার মানুষরা এরা তো দান দিতে ভালোবাসে, না হলে এত 4টা এসি লাগানো কি বা কম বড় ব্যাপার নাকি? সুবহানাল্লাহ। যে ইমাম সাহেব আছে জিজ্ঞেস করলাম, ভাই কেমন আছেন ভাই? দারুণ লোক এখানকার ইমামরা। সাধারণত ইমামরা বলে একদম লোক ভাল না গো হুজুর, এমনি পেটের দায় আছে বা বলে, কিন্তু এখানকার ইমাম বলছে দারুণ লোক। তার মানে ইমামদেরকে ভালোবাসে, ইমামদের ভালোবাসা দিবেন। ইমামরা দোয়া করে, প্রত্যেকটা মুহূর্তে দোয়া করবে সমাজের মানুষের জন্য, গোটা বিদেশ দেশ বিদেশের মানুষের জন্য দোয়া করবে। এ আল্লাহু আকবার, একজন 25,000 হবে না বাবা?
তাহলে সেই গজলটাই আমাকে বলতে হবে, গতকালকেই দিচ্ছিল না, যাহা গজল শুরু করলো বাবা এক কলি না বলতে আসলো। কিন্তু এই লতিবেট পাড়ার লোক মনে হচ্ছে খুব চালাক নাকি হুজুর? খুব চালাক মনে হয়েছে? এ বাবা, অতি চালাকের কথায় আছে না, অতি চালাকের গলায় জোরে বলুন। তো যাই হোক, একটা কথাই বলে। তো যাই হোক, আপনারা চালাক হলে তো পালিয়ে যেতেন, বাজারে ঘুরতেন, কিন্তু আপনারা চালাক না, একবার মিলিয়ে বসে গেছে, জেনে এখানে বসলি সব। সুবহানাল্লাহ। তো গজলটা একবার বলি, তাহলে চলে আসবে ইনশাল্লাহ।
আজ মোর মন চঞ্চল রে, ঝরে দুটি আখি, এ বুঝাইলে তো বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মন চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পলঙ্গ, শুকনো পাটের দড়ি, আত্মীয় স্বজনে মিলে নিয়ে যাবে তোর আপন বাড়ি রে, আজ মন মন চঞ্চল রে, আজ মন মন চঞ্চল রে। কুলের পাতা গরম পানি গোসল করাইবে, গোসল করাইবে তোরে কাফন পরাইবে রে, আজ মন মন চঞ্চল রে। সবাই কাঁদবে, মা কাঁদেবে, বেটার বেটা বোহেন কাঁদেবে ভাই, প্রাণের বিবি সে তো কাঁদবে, আর তো কেহ নাই রে, আজ মন মন চঞ্চল রে। ও আল্লাহ ওয়ালারা, তাই একটিবার চিন্তা ভাবনা করি, কোন আল্লাহর প্রিয় বান্দা আর একজন 25,000 টাকা যদি হয়ে যায়, আল্লাহর কাছে দোয়া করবো দুটো হাত তুলে, আল্লাহ তোমার প্রিয় তিনজন বান্দা মিলে 1 লাখ টাকা হয়ে গেল মসজিদের কাজের জন্য। এ আল্লাহওয়ালা, এই মসজিদে এসে একমাত্র আল্লাহকে সামনে করে যখন বান্দা বান্দি দোয়া করে, আল্লাহ এই মসজিদটা যারা বানিয়েছে, এই মসজিদটাকে যারা বানিয়ে চলে গেছে, আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের ঘর বানাও। আর যারা বানিয়েছে, যারা বেঁচে আছে, আল্লাহ তুমি তাদের হায়াতকে বানিয়ে দাও, তাদের তুমি আল্লাহ রুজি রোজগারে বরকত দান করো, ব্যবসা বাণিজ্যতে বরকত দান করো। তাহলে আল্লাহওয়ালা আর একজন 25,000 কোনো আল্লাহর প্রিয় বান্দা কি হবে না? নাই গা? হে বাবা, আপনারা মনে হচ্ছেন যে একবারে বলছে মৌলবি যাই বলুক, গজল বলুক, চা যা করুক, দিব না দিচ্ছি না, এ স্লোগান দিচ্ছে নাকি আপনারা? মনে হচ্ছে এরকম হয়েছে। এ বাবা, 25,000 টাকার একজন দেনেওয়ালা আছেই আছেই, এই মজলিস আছে।
ইনশাআল্লাহ।
এই।